এক্সারসাইজটাকে খুব আনন্দের সঙ্গেই মানে করেছে। তো এক্সারসাইজ মানে হয়েছে, এবার আমাদের কি করতে হবে? এক্সারসাইজ আমাদের শরীরকে ফিট রাখার জন্য 20% কাজ করে, বাকি 80% নির্ভর করবে আমাদের এই শেক। প্রত্যেকে মানে শেকটা মানে সঙ্গে করে নিয়ে বসুন। তো এক্সারসাইজ হয়েছে, এখন আমাদের 10 মিনিট রেস্ট নেবার দরকার। আর এই রেস্ট নিতে নিতে আমরা জেনে নেব যে এক্সারসাইজ ছাড়াও আমাদের আর কি কি দরকার, যেটা মানে করলে আমরা খুব ভালো থাকতে পারবো।
সব
তো আমাদের এই যে মানে সেশন, এই সেশনটা হচ্ছে, এটাকে বলা হয় ওয়েলনেস সেশন। ওয়েলনেস মানে হচ্ছে আপনি একদিকে মানে আপনি শারীরিক দিক দিয়ে ফিট থাকবেন,
কাকা কাকা ছিল, কাকা
ইকরামুল হোসেন, মস্তুল হোসেন, তিনজন,
মেন্টালি ফিট থাকবেন, আধ্যাত্মিক ফিট থাকবেন, ফিজিক্যালি ফিট থাকবেন,
কালকে সব
আমিনুর হোসেন,
অর্থের দিক থেকে ভালো থাকবেন, সমস্ত দিক থেকে মানে আপনি ভালো থাকতে পারবেন।
কাজল হোসেন,
তো কি করে একেবারে সমস্ত দিক থেকে মানে ভালো থাকবেন সেটা আমরা এই সেশন থেকে জানতে পারি। তো এই সেশনটাকে বলা হয় ফান, সিম্পল এবং ম্যাজিক্যাল।
পাঁচজন।
ফান কেন? আমরা এই যে এক্সারসাইজটা মানে করলাম, খুব আনন্দের সঙ্গে করলাম, মজা করতে করতে এই এক্সারসাইজ সেশনটা মানে কখন 1 ঘন্টা মানে হয়ে গিয়েছে আমরা খেয়ালই করিনি। তো এটা হচ্ছে ফান মানে আনন্দ। সেকেন্ড হচ্ছে সিম্পল। এই যে আমরা ফিট আছি, এটা মানে খুব একটা সহজ উপায়, যেখানে মানে আমাদের খুব বেশি কষ্ট করতে হয় না। আমরা এক্সারসাইজ করলাম, এক্সারসাইজ করার পরে আমরা সেক নেব, আর বাকি কিছু সারাদিনের মানে নিয়ম মানবো, যেটা খুব সিম্পল এবং রেজাল্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে ম্যাজিকের মতো।
ওই
তো সেই জন্য বলা হয় এটা ফান, সিম্পল এবং ম্যাজিক্যাল।
ওই
তো আপনাকে আপনার এই ফিট থাকার সিস্টেমটাকে সহজ করে নিতে হবে, আনন্দ করতে হবে এবং রেজাল্ট যেটা পাবেন সেটা মানে খুব ম্যাজিকের মতো।
বেরোচ্ছে খাবার।
তো আমরা আজকে প্রথমে আমাদের যিনি এক্সারসাইজ করালেন সাইরা ম্যাডামের কাছে আসবো। উনি আমাদের সিস্টেমে কেমন এসেছিলেন, এখন কেমন আছেন সেটা ওনার কাছ থেকে জেনে নেব।
বেরিয়ে ফোন করে মোবাইল
তো আপনার মাইক্রোফোন অন করুন।
কবে যে মোবাইল দোকান হচ্ছে এমনি মোবাইল চালু করি শোনে কথা বলে।
Good morning everyone.
তাই না?
Good morning.
হ্যাঁ, আমি সায়রা।
আমি তো আনতো মোবাইলটা।
হাই.
মূলত এই সিস্টেমে এসেছিলাম ওভারওয়েটের জন্য। ওভারওয়েটের জন্য আমার মানে শ্বাসকষ্ট হতো, আমি জানতাম না যে ওভারওয়েটের জন্য শ্বাসকষ্ট হয়, খুব কষ্ট পেতাম শ্বাসকষ্টের জন্য। আমি মেডিসিন ট্রাই করতে করতে একটা সময় মেডিসিনের কাজ না হয়, আমি ইনহেলার নিতে শুরু করি, যেটাকে মানে গ্যাস টানা বলে। তো আমি খুব এই মানে কষ্টের মধ্যে ছিলাম। তারপর আমার ফ্যাটি লিভারে কষ্ট ছিল, খুব আমার মানে সব সময় আমার পেটটা ব্যথা করতো, মানে একটু খেয়ে আমার পেটে ব্যথা শুরু হতো, খুব কষ্ট হতো আমার।
এইটা মোবাইলের চার্জার এটা এটা কিন্তু।
ঘুমানোর পরে আমি ঘুম থেকে উঠে সিঁড়ি ভেঙে হাঁটতে পারতাম না, আমার পায়ের তালু ধনুকের মতো শিরাগুলো মানে ব্যাকা হয়ে যেত। আর রোদ্রে বেরালে আমার মানে মানে কি বলবো, মানে এতটা কষ্ট পেতাম। আমি শীতের দিনে সকাল 8টাতে আমি ছাতা ইউজ করতাম, এত মানে রোদ্রে আমি নামতেই পারতাম না, গা পুরো জ্বালা করতো আমি, কিসের জন্য সেটা আমি জানি না। একটা এত মানে কষ্টের মধ্যে ছিলাম। তারপরে হঠাৎ আমি এক সিস্টেমের সন্ধান পাই এই সিস্টেমে। তারপরে এই সিস্টেমকে ফুলফিল ভাবে ফলো করে 9 দিনের মাথাতে আমার যে এনার্জি ছিল না, শ্বাসকষ্টের জন্য ঘুম হতো না, আমার ঘুমটা ভালো হয়। তারপরে বুঝতে পারি যে হ্যাঁ, এই সিস্টেমকে ফুলফিল ভাবে ফলো করলে আমি হয়তো ভালো থাকতে পারবো। এই সিস্টেমকে 4 মাস ফলো করার পরে ঠিকঠাক ভাবে একবারে প্রপারলি ফলো করেছি আমি, একদিনও সেটাকে আমি মিস করিনি। দিয়ে আমার 11 কিলো ফ্যাট লস হয়। আর আমার যে শ্বাসকষ্ট ছিল, ইনহেলার নিতে হতো, তারপরে ফ্যাটি লিভারের যে সমস্যা ছিল, ঘুম থেকে উঠে সিঁড়ি ভাঙে নামতে পারতাম না, রোদ্রে বেরাতে পারতাম না, অনেক কষ্টের মধ্যে ছিলাম। সমস্ত কষ্ট থেকে বেরিয়ে এসেছি, এখন আইডিয়াল ওয়েট মেনটেন করে চলছি, মেডিসিন ফ্রি লাইফ লিড করছি, এতটাই ভালো আছি এখন আমি। সারাদিন রোদ্রে ঘুরলে আমার কোনো প্রবলেম হয় না, আর যে কষ্টগুলো ছিল ওটা তো নেই আমার। এবারে সম্পূর্ণ মানে এতটাই খুশি আছি, নতুন করে বাঁচার মানে খুঁজে পেয়েছি। আমি এতটাই কষ্টের মাঝখানে ছিলাম, যার যখন হয়েছে তখন বুঝে। Thank you system, thank you my coach. আমি চেয়েছিলাম, তাই আমার সঙ্গে রেজাল্টটা হয়েছে। আমার এতটুকুই বলবো।
তো আপনি আগে এক্সারসাইজ করতেন?
না স্যার, এক্সারসাইজের কথা আমি মানে ঘুম থেকে উঠে হাঁটতেই তো পারতাম না, সিঁড়ি ভেঙে এত মানে পায়ের তালু বেঁকে যেত, তো মানে কিরকম ধেনুকের মতো হয়তো পায়ের তালুটা ঘুম থেকে উঠে আমি এতটা কান্না করতাম, ভীষণ কষ্টের মাঝখানে ছিলাম। তো এই সিস্টেমকে আমি এতটা খুশি, মানে আমি ভাষায় বুঝাতে পারবো না। আমি।